গতকাল রাতে আমাদের কাছে একটা খবর আসে গতকাল রাতে প্রায় সাড়ে বারোটা নাগাদ রবিশ কুমার বলে একজন ব্যক্তি আমাদের গোলাবাড়ি থানায় আসেন অ্যাপ্রোচ করেন রবিশ কুমার ইনি বেসিক্যালি বিহারের বাসিন্দা বিহারের বেগুসরাই জেলার বাসিন্দা তো ইনি যে কমপ্লেনটা করেন সেটা হচ্ছে ইনি একজন ব্যক্তির নাম বলেন যার নাম হচ্ছে বিমলেশ কুমার তো ইনি যেটা বলেন যে এই ভিমলেশ কুমার কাজ দেওয়ার নাম করে বেগুসরাইয়ের তিনজন ব্যক্তিকে তাদেরকে এখানে নিয়ে এসেছেন বেগুসরাই থেকে কলকাতায় নিয়ে এসছেন তাদের মধ্যে দুজনকে হাওড়া স্টেশনের ওখানে বসিয়ে রেখে আরও একজনকে যিনি এই কেসে ভিক্টিম আছেন তো তাকে কোথায় কাজ হবে সেটা দেখানোর নাম করে এই বিমলেশ কুমার তাকে নিয়ে যায় তাকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার কিছুক্ষণ বাদে এই রবীশ কুমারের কাছ থেকে ফোন আসতে শুরু করে যে যে ভিক্টিম আছে তাকে কিডন্যাপ করা হয়েছে এবং মুক্তিপণ হিসেবে মোট এক লাখ টাকা দাবি করা হয় এক লাখ টাকা মুক্তিপণ হিসেবে দাবি করা হয় রবিশ কুমারকে বলা হয় যে তুমি জোগাড় করো কিংবা যে ব্যক্তি মাসে তার ফ্যামিলির কাছে জিনিসটা কোয়ার্ডিনেট করো কোয়ার্ডিনেট করে এই এক লাখ টাকাটা জোগাড় করে দিতে হবে না হলে কিন্তু একে ছাড়া হবে না তো মোটামুটি সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে প্রথম কমপ্লেন আসে কমপ্লেন আসার সাথে সাথে আমাদের যারা অফিসাররা আছেন সাব ইন্সপেক্টর প্রসঙ্গিত আছেন সাব ইন্সপেক্টর পঙ্কজ আছেন এরা ইমিডিয়েটলি যেটা করে দুটো ভাগে ডিভাইড হয়ে যায় প্রথম ভাগ আমাদের এখানে যত সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজগুলো চেক করতে করতে এগিয়ে যেতে থাকে এবং দ্বিতীয় যেটা পঙ্গজ বললো সেটা হচ্ছে যে যে লাস্ট যে লোকেশান আছে সেই লোকেশন ধরে ভিকটিমকে ট্রেস করার চেষ্টা করে তো বিভিন্নভাবে এইভাবে এগিয়ে গিয়ে ফাইনালি এরা পিআরলেস হসপিটাল যেখানে আছে এটা হচ্ছে আন্ডার পঞ্চশায়র থানা সেই পঞ্চশার থানার ওখানে গিয়ে পিয়ারলেস হসপিটালের আশপাশে যে বিভিন্ন লজ আছে সেই বিভিন্ন লজে এরা খোঁজ করতে থাকে এবং ফাইনালি আমাদের টিম খোঁজ করতে করতে একটা পার্টিকুলার লজে রেজিস্টারে বিমলেশের নাম পায় সেটা দেখে তারপর সেখানে গিয়ে রেড করা হয় এবং বিক্রিমকে রিকভার করা হয় এবং চারজনকে অ্যারেস্ট করা হয় এই পুরো অপারেশনটা শেষ করতে আমাদের টিমে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেগেছে যে এক লাখ টাকার মুক্তিপণ চাওয়া হয়েছিল সেই এক লাখ টাকা তো ডেফিনেটলি দিতে হয়নি যে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের নাম হচ্ছে বিমলেশ কুমার মঞ্জার আলম জিয়ারুল রহমান লস্কর আর দীপজয় ব্যানার্জি এই চারজনকেই আমরা আট দিনে পিসি পেয়েছি এবার বাকি ইনভেস্টিগেশন করে দেখা যাবে যে পেছনে কী আছে হ্যাঁ এইটাই আমরা বোঝার চেষ্টা করব অলরেডি তো আমরা চারজনকে পেয়ে গেছি তো যদি কোনো গ্যাং থাকে তাহলে হয় পুরো গ্যাংটাই বাস্ট হয়েছে নাহলে গ্যাং এর মেজার পার্ট বাস্ট হয়েছে আমাদের যে আছে এই আমরা বোঝার চেষ্টা করব যে এই চারজনই আছে নাকি ছাড়াও আর কেউ আছে এটা একদমই ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে এরা তো জাস্ট এলো এলো এবার জিজ্ঞাসাবাদ হবে কে কী করে সেগুলো সব আস্তে আস্তে বলা হয় এখনই বলা সম্ভব এদেরকে একদম ফ্রম স্পট অ্যারেস্ট করা হয়েছে আমাদের টিম এদেরকে অন স্পট অ্যারেস্ট করেছে এবং তার সাথে কিন্তু ভিকটিমকেও রিকভারি করেছে আমাদের কাছে যা যা সাইন্টিফিক এভিডেন্স দেওয়ার আমরা সবটাই করি ইনি অ্যাকচুয়ালি মানে লেবার কন্ট্রাক্টর এনেছিলেন ভিমলেশ নিজেকে লেবার কন্ট্রাক্টর পরিচয় দেয় এবং ইনি লেবারের কাজ করার জন্যই আসছিলেন হ্যাঁ কাজ দেখানোর জন্য বাকি দুজনের থেকে আলাদা করে এনাকে ওখানে নিয়ে যাওয়া হয়